Hello everyone, good morning. একটা ছোট্ট ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome, অনেক স্বাগত জানিয়ে আজকে আমি আমার মনের কথা কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। এখন বর্তমান সোশ্যাল মিডিয়াতে যা ঘটছে বা যা ঘটতে চলেছে তা নিয়ে আমি আমার কিছু মনের কথা তোমার সাথে শেয়ার করার চেষ্টা করব। তো ভিডিওটা জানি কারোর ভালো লাগবে, কারোর ভালো লাগবে না। এবার যাদের ভালো লাগবে তারাও আমাকে কমেন্ট করে জানাবে, আর যাদের ভালো লাগবে না তারাও আমাকে নেগেটিভ কমেন্ট করলেও করতে পারো। আমার মানে পজিটিভ কমেন্টও যেমন আমি যেভাবে নিই, আমি নেগেটিভ কমেন্টও সেভাবে সাদরে সম্ভাষণ জানাই নেগেটিভ কমেন্টকে, কারণ পজিটিভ নেগেটিভ সবটা নিয়ে কিন্তু আমাদের চলতে হয়। তো যাই হোক, একটা সোশ্যাল মিডিয়াতে ভীষণ একটা কমন ডায়লগ এখন মানে পপুলার হয়েছে, যেটা হচ্ছে এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, একটা আপেল পেঁয়াজ, আর তার সাথে একটা কাঁচা লঙ্কা। তো এই ডায়লগটা, এই কমন ডায়লগটা কার সেটা আশা করি তোমাদের আর আমাকে বলে দিতে হবে না, কারণ এই কমন ডায়লগটা হচ্ছে সেই মানুষটার, যে মানুষটা গুমা থেকে ট্রেনে চেপে শিয়ালদা স্টেশনে এসে কিছু পরোটা বিক্রি করে আর তার সাথে আনলিমিটেড তরকারি বিক্রি করে। তো এই মানুষটা সত্যি কথা ভাইরাল হয়েছে, কারণ এখন সোশ্যাল মিডিয়ার জগতে ভাইরাল হওয়াটা এইসব ব্যাপারে, বিশেষ করে ফুড ব্লগিং যারা করে তারাই এই সমস্ত দোকানগুলোকে হাইলাইট করে আমাদের জনসমক্ষে মানে তাদেরকে নিয়ে আসে এবং আমরা তাদের জন্য তাদের স্ট্রাগলিং লাইফ বলো বা সব কিছুই আমরা দেখতে পাই। ঠিক আছে, এত দূর পর্যন্ত ঠিক ছিল, একটা মানুষ স্ট্রাগল করে পরোটা বিক্রি করে এবং সেখানে অনেক মানে সেটা ভাইরাল হয়েছে, যেমন করে নন্দিনী দিদি ভাইরাল হয়েছে। তো আমি সে প্রসঙ্গে যাচ্ছি না, ওটা ওর ভাগ্যে ছিল ভাইরাল হওয়ার, ওর ভাগ্যে ছিল এইভাবেই ও ভাইরাল হবে, এইভাবেই ও পরিচিতি পাবে, এত দূর পর্যন্ত ঠিক ছিল। কিন্তু তোমরাই বলো, সেই মানুষটা সেই মানুষটা কিনা হইচইতে ওয়েব সিরিজ করছে, মানে এটা ভাবা যায়? মানে এই বর্তমান যুগে দাঁড়িয়ে এই সোশ্যাল মিডিয়ার দৌলতে আমাদের আর কত কি দেখতে হবে, কত ট্যালেন্ট, কত যারা অভিনয় শিখে অভিনয় জগতে পা রাখতে পারেনি, কত ভেতরের ট্যালেন্ট আছে তারা প্রকাশ্যে আসতে পারছে না। এরকম হাজার একটা প্রতিভা না মানে গ্রাম থেকে শহরে না কিচকিচ করছে, মানে ছড়িয়ে আছে, তারা কিন্তু সুযোগ পাচ্ছে না। হ্যাঁ, তারা মানে যে মানুষটা কখনোই কোনো রূপ কোনো অভিনয় জগতের সঙ্গে তো যুক্তই না, যে হয়তো ডায়লগ কী জিনিস সেটাই হয়তো জানে না, বা হয়তো ডায়লগ কী করে বলতে হয় সেটাই জানে না, কী করে ক্যামেরার সামনে সাবলীলভাবে কথা বলতে হয় সেটাও জানে না। তারপর আমি তো উচ্চারণের কথা বাদই দিলাম, যে যার যে যার মতন করে উচ্চারণ করে কথা বলে, বিভিন্ন জেলায় বিভিন্ন রকমের ভাষায় কথা বলে, আমি উচ্চারণের কথাই আমি ধরছি না।
কিন্তু যে মানুষটা ক্যামেরার সামনে সাবলীল না, স্বাচ্ছন্দ্য ফিল করে না, যে মানুষটা ডায়লগের মানে বোঝে না, যে মানুষটা স্ক্রিপ্ট কী সেটাই হয়তো জানে না, সেই মানুষটা কিনা ওয়েব সিরিজে কাজ করছে, আবার একেন বাবুর সাথে কাজ করছে। একেন বাবু বলে একটা ওয়েব সিরিজ বেরিয়েছিল, আমরা সবাই জানি, ভীষণ একটা পপুলার ওয়েব সিরিজ ছিল। তো তার সাথে অভিনয় করছে, মানে এটা মানে কি বলবো, মানে এটা আমি যদি নিজের চোখ, মানে যদি আমি না দেখতাম না, নিজের চোখকে বিশ্বাস করতাম না যে এটাও এটাও সম্ভব, মানে এটাও হতে পারে। তো যাই হোক, এমনটাই হয়েছে। তো দেখো, একটা মানুষ ভাইরাল হয়েছে, হ্যাঁ, গুমা থেকে ট্রেনে চেপে পরোটা নিয়ে আসে এবং সেটা শিয়ালদা স্টেশনে বিক্রি করে। তো যথেষ্ট এটা স্ট্রাগলিং একটা লাইফ, সেই ভোর চারটের ট্রেন ধরে আসে। কিন্তু আমার এখানে একটাই প্রশ্ন যে উনি তো ভাইরাল হয়ে গেছেন, হ্যাঁ, রাজুদা এখন যথেষ্ট পরিমাণে ভাইরাল হয়ে গেছে। আমার একটাই প্রশ্ন, ওই পরোটাগুলো খায় কে? হ্যাঁ, মানে কথা হচ্ছে যে তিনটের সময়, মানে আড়াইটে থেকে তিনটের সময় যে পরোটাটা মেকিং হয়, আবার ওটা তেল ছাড়া পরোটা, সেই পরোটাটা যথেষ্ট পরিমাণে, পরোটা মানেই আমরা জানি ওটা ময়দার তৈরি হয়। এবার ওই পরোটা তার সাথে তরকারি টা নিয়ে আসে। এবার হচ্ছে তরকারিটা যেটা আনা হয়, যে পাত্রটা, সেটা হচ্ছে একটা প্লাস্টিকের বালতি, মানে কতটা পরিমাণে আনহাইজেনিক। তারপরে হচ্ছে পরোটা যেগুলো নিয়ে আসা হয়, সেই পরোটাগুলো কে খায়? মানে ওই পরোটাগুলো কারা খেতে যায়? মানে আমার সাদা মনে কাদা নেই, আমার একটাই প্রশ্ন, ওই পরোটাগুলো কে খেতে যায়? মানে পরোটা জিনিস, পরোটা যে কোনো ময়দার জিনিস বা পরোটা বিশেষ করে গরম ছাড়া না ওগুলো মানে খাওয়া যায় না। আমাদের এই দিকে, আমাদের যত, আমি থাকি মধ্যমগ্রামে, তো আমাদের এই চত্বরে মানে যেটুকুনি পরোটার দোকান আছে বা কচুরির দোকান আছে, তারা গরম গরম পরোটা ভেজে সার্ভ করে। এটাই হচ্ছে এখানকার নিয়ম। এখানে ঠান্ডা পরোটা কেউ খায় না বা ঠান্ডা কচুরিও কেউ খায় না, মানে আগের থেকে যদি ভেজে রাখা হয় সেই কচুরি কেউ হাত দিয়েও দেখে না। এবার আমার কথা হচ্ছে যে ওখানে ওই রকম ঠান্ডা পরোটা যেগুলো হয়তো মানে কী যে ওর অবস্থা হয়েছে, রাত তিনটের সময় উঠে বানানো ওই পরোটাগুলো ওই রকম আনহাইজেনিকভাবে ট্রেনে চেপে নিয়ে আসে প্লাস্টিকের বালতির মধ্যে। তারপরে ওই তরকারি, হ্যাঁ তরকারিটার স্বাদ অনেকের মুখে শুনছি নাকি খুবই ভালো, হতেই পারে তরকারির স্বাদ হতেই পারে, তবে সেটাও কিন্তু ঠান্ডা ঠান্ডা খাবার। তো ওই তার সাথে সেদ্ধ ডিম থাকে, সেদ্ধ ডিম ঠিক আছে ঠান্ডা খাওয়া যায়, কিন্তু ওই পরোটাগুলো ওই মানে কি বলবো, ওগুলো আদৌ দাঁত দিয়ে চেবানো যায়? মানে ওগুলো ছেঁড়া যায়, দাঁত দিয়ে ছেঁড়া যায়? এটাই আমার একটু প্রশ্ন, যারা পরোটা খেয়েছেন বা খেয়ে এসেছো তো আমাকে একটু জানালে ভালো হয় যে এই পরোটাগুলো দাঁত দিয়ে চেবানো যায় কি না। আমার তো যতদূর মনে হয় পরোটাগুলো দাঁত দিয়ে চেবানো যায় না। তারপরে হচ্ছে গিয়ে পরোটাগুলো যখন মেকিং করছে পরোটা, ওই মেকিংয়ের ভিডিও রাজুদা পোস্ট করেছিল। রাজুদা একটা নিজস্ব পেজ আছে ফেসবুকে, তো ওখানে মেকিংয়ের ভিডিওটা যথারীতি পোস্ট করা হয়েছে এবং সেই ভিডিওটা আমি দেখেছি। মানে কি বিচ্ছিরিভাবে ওই পরোটাটা বানানো, পুরো কাঁচা ওই পরোটা, পুরো কাঁচা পরোটা, মানে তাওয়ার মধ্যে বড় যে তাওয়াগুলো হয় ওর মধ্যে পরোটা দেওয়া হচ্ছে, ওই পরোটাকে একটু নাড়াচাড়া করে সাইডে রেখে দেওয়া হচ্ছে, তারপরে আবার একটা পরোটা দিয়ে দেওয়া হচ্ছে। মানে যথেষ্ট পরিমাণে কাঁচা পরোটা, মানে ওগুলো খেলে অ্যাসিডিটি, পেট খারাপ তো হবেই, ঠিক আছে, অ্যাসিডিটি পেট খারাপ হবেই, মানে হচ্ছে গিয়ে ওই পরোটা এত ডিমান্ড, ঠিক আছে। চলো এই এই নিয়েই এখন আমাদের থাকতে হবে। ওই ঠান্ডা পরোটা যদি ভাইরাল হয়ে যায়, আর কত মানুষ এখানে আমাদের কচুরির দোকানে কত সুন্দর সুন্দর কচুরি বানায়, মানে এত সুন্দর টেস্ট না, সত্যি কথা, ওনারা কিন্তু ভাইরাল হয় না। আমাদের মধ্যমগ্রামে এখানে তিন চারটে কচুরির দোকান আছে, এত সুন্দর কচুরি বানায়, মানে কচুরি, হিঙের কচুরি, কড়াইশুঁটির কচুরি, তরকারি একদম গরম গরম সার্ভ করেন, মানে সত্যি কথা মানে ভাবা যায় না এত সুন্দর, কিন্তু তারা ভাইরাল হয় না। এবার ভাইরাল হওয়াটা যে যার একটা কপালে থাকতে হয়। তো রাজুদার পরোটা কে কে খেয়েছো কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করো। তো আমার অবশ্যই আমার এগুলো মনে হলো বলার। আর যে মানুষটা পরোটা বিক্রি করে, ঠিক আছে, ব্যবসার জায়গায় এতটা পরিমাণে সাকসেস পেয়েছে, অবশ্যই কথা ভবিষ্যতে আরও আরও সাকসেস পাক, এটা আমি আশা করি, ভগবানের কাছে প্রার্থনা করি উনি ভালো থাকুক, সুস্থ থাকুক। কিন্তু ওনাকে দিয়ে যেটা করানো হচ্ছে, ওয়েব সিরিজে অভিনয় করানো হচ্ছে, আমার মনে হয় এইটা করে মানে যে সমস্ত গুণীমানী অভিনেতাগুলো আছেন তাদেরকে অপমান করা, তাদেরকে অপমান করা, সত্যি কথা। তাই ভাবছি যে এখন এমন একটা পর্যায়ে আমরা দাঁড়িয়ে আছি, যার ফেসবুকে ফলোয়ার্স বেশি বা যার ইনস্টাগ্রামে ফলোয়ার্স বেশি, তারাই আজকাল নায়ক নায়িকা হচ্ছে। তো এটা ভাবতে সত্যি অবাক লাগে যে আগেকার সময় একটা মানুষ সিনেমাতে মুখ দেখানোর জন্য কত স্ট্রাগল করতো, হয়তো পঞ্চাশ টাকা একশো টাকা করে মাইনে দেওয়া হতো ওদের, ওরা শুধু অভিনয়টা শিখতো, শুধু অভিনয় কাকে বলে সেটুকুনি শিখে কিন্তু তারপরে মানে অভিনয়, অভিনয়টা কী দিন প্রাণ থেকে মন থেকে অভিনয়টা করতো। আর এখন কার মানুষ মানে কী করে টিভির পর্দায় চলে আসবে, মানে সেটাকেই শুধু ভাবতে থাকে যে টিভির পর্দায় কী করে চলে যাব। নাহলে এমন একটা জায়গায়, এমন একটা যুগে আমরা এখন বাস করছি, নাহলে এমনটাও দেখতে হয় যে নন্দিনী দিদির মতন মানুষ সাবিত্রী চট্টোপাধ্যায়ের সাথে অভিনয় করছে। তো একটা এত মানি একজন অভিনেত্রী, যিনি উত্তম কুমারের মতন মহানায়কের সাথে অভিনয় করেছেন, তিনি নন্দিনী দিদির সাথে অভিনয় করছেন। সত্যি এটা কতটা লজ্জার, কতটা মানে দুঃখের, সেটা সত্যি কথা, মানে আমরা যেটা ফিল করি, তো আমি এটা ফিল করি মন থেকে, তাই জন্য তোমাদের সাথে কথাগুলো শেয়ার করলাম। তো কেমন লাগলো আমার মতামতগুলো অবশ্যই কিন্তু জানিও। তোমাদের সপক্ষে বিপক্ষে কার কী মতামত সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। তো চলো, সেটা সত্যি কথা খুব এক আমার এইসব ব্যাপারগুলো দেখলে সত্যি যখন ভাবি তখন খুবই খারাপ লাগে। কত ট্যালেন্ট, কত ভালো ভালো গুণী মানুষ এখনও সেভাবে কদর পাচ্ছে না। আর এইসব সোশ্যাল মিডিয়ার যুগে এই যারা এইসব ভাইরাল হয়ে যাচ্ছে তারাই আজকাল ওয়েব সিরিজের মতন জায়গায়, হইচইয়ের মতন জায়গায় কাজ করছে। সত্যি যে হয়তো ক্যামেরাতে সাবলীল না, কথাটাও ঠিকঠাক করে বলতে পারে না, কথা বলার মধ্যে আড়ষ্টতা। তো যাই হোক চলো, আশা করি জানি না আরও কী দিন আসতে চলছে, কী দিন দেখতে চলেছি আমরা। তো চলো আজকের মতন টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।